ওই ফকিরের বাচ্চা, চাষার বাচ্চা, এই মেয়ে এদিকে আয়।
ও চিট, এই মেয়ে অন্ধ কোথাকার, বেয়াদব মূর্খ কোথাকার, চাষা, শালা চাষার বাচ্চা চাষা, কি করেছিস এগুলা? হ্যাঁ?
এই গোলামের বেটি, ফকিনের মেয়ে, চাষার মেয়ে কোথাকার। এইবার যুবক মেয়ে এক ক্ষেতের মধ্যে কাম করতেছে, তখন লজ্জা করে না? আর কাম যখন করতেছাস ভালোভাবে দেখে শুনে কাম করতে পারিস না? হ্যাঁ, আমি গেতেছি একটা শুভ কাজ একটা মেয়েকে দেখতে আমার ছেলের জন্য, তুই শুভ কাজে বাধা দিয়ে দিলি। অলক্ষ্য অপায় কোথাকার মেয়ে কোথাকার, যা দূর হয়ে যা।
এই মেয়ে, তুমি আকাশের মেয়ে কবিতা না? ম্যাডামের ছেলেদের তোমার বিয়ের জন্য আমরা আসছি দেখতে, আর ঘটক সাহেব বলছে তুমি বিসিএস পরীক্ষা দিছ। আজকে দেখলাম তুমি পাটে খেতে কাজ করছো, অবশ্যই তুমি গরিব কৃষকের সন্তান। ম্যাডাম, এই গরিব কৃষকের মেয়ে দিয়ে আপনার ছেলেকে বিয়ে করাবো না, এর চেয়ে ভালো পাত্রী, ধনী লোক, সুন্দরী, তাকে দিয়ে বিয়ে করাবো। চলেন।
এই মেয়ে, সত্যি কি তুমি চাষার মেয়ে? এই ছোট লোকের বাচ্চা, ফকিনের মেয়ে, একটা চাষার মেয়ে, তোর এত বড় সাহস, তুই কি করে তুই আমার ছেলের বউ বেঁচেছিলি? এই তোর ধারণা আছে আমার ছেলেকে তুই কি? হ্যাঁ, বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইতে চাস, ছোট লোকের বাচ্চা? এই ফকিনের মেয়ে, তোর কি যোগ্যতা আছে আমার ছেলে বউ?
আচ্ছা শুনি, আপনার ছেলের কি যোগ্যতা আছে?
এই মেয়ে দেখি মুখে মুখে চাপা করে, আমার ছেলের বউ হয় না আগে শাশুড়ির হাতে মুখে মুখে চাপা করে। এই এই মেয়ে, তুই আমার ছেলের যোগ্যতা দিয়ে কি করবি? আমার বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পত্তির অভাব নাই।
ওহো মুনমুন, তুমি কার সাথে কি কথা বলছো? ওর সাথে কথা বলা তোমার মুখ নষ্ট হয়ে যাবে। এই মেয়ে, তুমি কার সাথে কথা বলছো, কিভাবে কথা বলছো, তুমি ভেবে বলছো কথাগুলা? হ্যাঁ, আমার ছেলের কি আছে না আছে এই সম্পর্কে তুমি জানা কি আর বলবো তোমাকে? আরে গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্স কোনটার অভাব আছে আমাদের? হ্যাঁ, আমার ছেলে নয় নাইন লেখাপড়া করেছে, তাতে কি হয়েছে? আমার ছেলে কোনো কিছু অভাব আছে নাকি? হ্যাঁ, তোমার মতো একটা চাষা বাসার মেয়েকে আমার ঘরের যদি পুত্রবধূ হিসেবে নিয়ে যায়, যদি কোনো নাইনাতিন হয় কি হবে জানো? আরে চাষা বাসায় হবে।
বলবে চাষা বাসাই হবে, ছোট লোকের বাচ্চারা। চলো তো।
চলো।
আফা, তোরা এই জায়গায় কি করতেছস?
কেন, কি হয়েছে?
কি হইছে মানে? তুই না বিসিএস পরীক্ষা দিছিলি, তোর তো রেজাল্ট আইছে, তুই তো বিসিএস ক্যাডার হয়ে গেছস।
সত্যি আমি পাশ করছি? বিথি, বিথি পাশ করছি।
এই মেয়ে, তুমি বিশেষ ক্যাডার? হায় হায়, তোমার সাথে যদি আমার পোলারে বিয়া করাই, মাসে কমা বিশেষ ক্যাডারের শাশুড়ি, আমার কি আনন্দ লাগবে, আমার প্রশংসা আমি ভরে যাব। তুমি চুপ করো কা, তুমি কিছু কও।
থামুন, আর কোনো কথা শুনতে চাই না আপনাদের। একটু আগে জানি আপনি কি বলছিলেন যে আমার কি যোগ্যতা আছে আপনার বাড়ির বউ হওয়ার, তাই না? এখন আমি আপনাকে বলছি যে আপনার ছেলের কি যোগ্যতা আছে আমাকে বিয়ে করার। শুনুন, মানুষের পোশাক দেখি না মানুষকে কখনো বিবেচনা করবেন না, তার ভিতরটা দেখার চেষ্টা করবেন। আপনি তো ভেবেছিলেন যে আমি কৃষকের মেয়ে কৃষকই হয়েছি, মূর্খ হয়েছি, কিন্তু না, আমি আপনার ছেলের মতো মূর্খ না। আমার বাবা এই কৃষি কাজ করে আমাকে পড়াশোনা করিয়েছে। আজকে আমার বাবার কারণে আমি বিসিএস ক্যাডার হয়েছি। আমার বাবা এই কৃষি কাজ করে আমাকে পড়াশোনা করিয়েছে, বিসিএস ক্যাডার বানিয়েছে। আর আপনারা সেই বাবার কাজকে অপমান করছেন, আমার বাবাকে অপমান করছেন। যারা আমার বাবার কাজকে অপমান করে তাদের সাথে কোনো সম্পর্ক আমাদের হতে পারে না। চলে যান এখান থেকে। একটু আগে আপনি আমাকে রিজেক্ট করেছিলেন না, এখন আপনার ছেলেকে আমি রিজেক্ট করলাম। যান এখান থেকে, চলে যান।
বললাম I sorry.
বলেছে এখান থেকে চলে যেতে। I say get out.
আসুন আসুন আসুন, অন্য মেয়ে দেখে গে।